বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Miya Bhai, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাকে দুই ভাই কমেন্ট করছে যে ভাই আমরা হলাম বিল্ডিংয়ের গ্রুপ বা ওয়াল কাটি, কিন্তু ভালো কোনো বেলেট পাই না, যে বেলেটে নেই দীর্ঘস্থায়ী না, মানে ভালোভাবে কাটে না, অনেক সময় পাথরের ঢালাই কাটতে গেলে ফায়ারিং করে। এটা ঠিক ভাই, মার্কেটে যে কত ব্লেড বলার বাইরে ডায়মন্ড ডিক্স, যদিও আমার এখানে সামনে আপনার মোবাইলের সামনে যে ভিডিওর সামনে এখানে সামান্য কয়েকটা, বাজারে মিনিমাম কোয়ালিটি আছে আপনার হয়তো বা 200-300 হবে। আমি এখানে সবগুলোই করতে পারি না, এখানে এই 10-12টা আইটেম করছি। বীর এটা পরিচিত ব্লেড, মোটামুটি এটা যেটা 1 নাম্বার, কারণ এটা 2 নাম্বার বাজারে অ্যাভেলেবেল, 1 নাম্বারটা মোটামুটি ভালো কাটা যায়। তারপরে রেনু কোম্পানি মাল, এটাও মোটামুটি ভালো আছে, এটি দিয়েও আপনারা কাটতে পারেন। তারপরে ইগল এক সময় অনেক ভালো ছিল এবং নামি দামি ব্র্যান্ড ছিল ইগল, কিন্তু এখন কপি বাইরে হইতে হইতে এখন কোনটা অরিজিনাল 2 নাম্বার চেনা খুবই দায়। তারপরে কণা, এই কণা প্লেটটা ইন্ডিয়ান, একসময় অনেক ভালো ছিল, এখন কণা প্লাস করছে যে দেখেন, মানে অরিজিনাল কণা নাই। এটা একসময় অনেক দাম ছিল, এখন দাম কমে গেছে গায়ে। 1 নাম্বার 2 নাম্বার বোঝা খুবই টাফ ব্যাপার। তারপর আছে এবিএস, এই মালটা যখন বাজারে আসে মোটামুটি তারা একচেটিয়াভাবে ব্যবসা করছে, খুব ভালো ছিল, মানে একটু ভালো না, খুবই ভালো ছিল মালটা এবিএস এর। তারপরে আছে হলো এমএসসি, এমএসসি ডায়মন্ড কাটারটা মোটামুটিভাবে চলছে শুরু থেকে, অত একটা ভালো না। তারপরে করছে এখানে অ্যাপেক্স, এটা রোডিও কোম্পানির মাল, এটা মোটামুটি ওরা শুরু থেকে বাজারে নিয়ে আসছে, প্রথম অবস্থা ভালো চলছিল, কিন্তু দ্বিতীয় চালানা মাল এটা ওরকম একটা ভালো না। বাজারে যারা কম দামে ব্লেড নিতে চান এই ব্লেডটা নিতে পারেন। এটা টুকটাক কাজের জন্য। এই যে গোল্ডেন টাইগার, গোল্ডেন টাইগার মালটা কিন্তু অরিজিনালটা খুবই ভালো, একটু ভালো না, অনেক ভালো এই মালটা। যারা ব্যবহার করতে চান এটা ব্যবহার করতে পারেন। তবে আরেকটা জিনিস হলো যে গোল্ডেন টাইগার 1 নাম্বার যেটা, ওই মালটা খুবই ভালো, পাথর ঢালাইয়ের কাজ করলে আপনার ফায়ারিং করে না। তারপর আরেকটা মাল আছে খুবই ভালো, যারা হলো যে এখানে কমেন্ট করছেন তাদের জন্য এটা। আপনারা ইনকো কোম্পানি হয়তো বা নাম শুনছেন, তাদের ডায়মন্ড কাটার দিয়ে কাটেন নাই, এটা খুবই ভালো বেলেট, মানে একেবারে ভালো বেলেট। দেখাই আপনাদের, একটা মাল খুলছি, যদিও মাল এগুলো সবগুলো ইনটেক হয়ে যায়, একটা ইয়ের ভিতরে বক্সের মধ্যে 10 পিস করে থাকে মাল, এই যে 10 পিস করে।
10 পিস করে মাল থাকে এটার মধ্যে। এই যে মালের আমি এটা ডায়মন্ডটা দেখাই, খুবই হেভি করছে মাল। যারা হলো পাথর ঢালাইয়ে কাজ করতে চান তাদেরকে বলবো একবার হলো ইনকু কোম্পানি এই মালটা ব্যবহার করতে পারেন। মালটা অনেক ভালো, একটু ভালো বললে ভালো ভুল, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম নিতে পারে, এই জন্য আমি দামটা বলতে পারতেছি না। তারপর আপনারা ওইখানে কমন করলে আমি অবশ্যই জানিয়ে দিব এটা দাম কত। এখানে বাজারে অনেক কোম্পানি মাল আছে, কিন্তু তার ভিতরে ইনকু কোম্পানি যে এই ডায়মন্ড ডিস্কটা মোটামুটি ধরতে গেলে অনেক ভালো। তারপরেও যদি আপনাদের কারো জানা থাকে যে এই ডিস্কটা বাজারের সবচেয়ে ভালো চলে, যারা চালান আপনারা অবশ্যই আমার কমেন্ট করে এখানে জানাবেন, যাতে আমি আরও যারা 10 জন ভাই আছে তারা জানতে পারে যে আসলে বাজারে কোন ব্লেডটা ভালো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।